হ্যাঁ হ্যালো, তুমি কোথায় আছো? জলদি আমার সঙ্গে বাগানে দেখা করো। বাগানে আছি, তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে, চলে আসো জলদি।
বলো, এত জলদি ডাকলে কি বলবে বলো? আমি একটা কাজ করছিলাম, তুমি ডাকলে জরুরি, কি ব্যাপার বলো?
তেমন কিছু না, কিন্তু কিছু কথা আছে। আমি জানো তো, এই রিলেশনশিপটা আমি আর রাখতে পারবো না, আর আমি তোমার সাথেও থাকতে পারবো না। তুমি অন্য কাউকে খুঁজে নাও, আমি তোমার সঙ্গে আর ভালো লাগছে না, ঠিক আছে? তুমি অন্য কাউকে, তোমার সঙ্গে আমি থাকতে চাই না। আমার বাড়ির থেকে সম্বন্ধ এসেছিল, দেখেছে বাবা, তাই বললো বিয়ে খুব জলদি ঠিক করেছে, কিছুদিন পরে আমার বিয়ে, তাই তোমাকে এই কথা বলতে এলাম।
কি বলছো নিগলি? তোমাকে ছাড়া তো আমি আর কাউকে ভালোবাসতে পারবো না। তোমাকে আমি খুব ভালোবাসি যে, তো মনের থেকে প্রাণের থেকেও তোমাকে আমি খুব ভালোবাসি। তুমি এটা কি বলছো? তোমাকে ছাড়া আমি কি নিয়ে থাকবো বলো? তোমাকে যে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি কি নিয়ে থাকবো বলো? খুব খারাপ লাগছে আমার, প্লিজ যাও না।
আমি কি করবো বলো, বাবা যে ঘর থেকে মানছে না আমাদের সম্পর্কটা, আমার তো কিছু করার নেই। বাবা বলছে অন্যখানে বিয়ে দিয়ে দেবো, সেটা আমি কি করবো বলো? আমিও তো তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমাদের পরিস্থিতি যা, সেটা আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তুমি অন্য কাউকে খুঁজে নাও, তুমি আমার থেকে অনেক খুব ভালো পেয়ে যাবে।
তুমি এটা বলতে পারছো? তোমার মনে একটুকু কি দুঃখ মায়া যন্ত্রণা কিছু নেই? তুমি এটা বলতে পারতো এত সহজে? আমার তো খুবই খারাপ লাগছে। তুমি এই কথাটার জন্য আমাকে ডাকলে। কত ভালো ছিলাম, কত আনন্দ ছিলাম, তুমি আমার খুব কষ্ট দিয়ে, খুব কষ্ট দিয়ে দিলে আমাকে। এটা কোথায় লাগেছে জানো? আমার বুকে লেগেছে। তোমার কথাগুলো আমার বুকে লেগেছে, অন্য কোথাও লাগেনি। দেখো আমি কাঁদিনি, কিন্তু আমার চোখের থেকে আপনা আপনি জল পড়ছে, ঝরে পড়ছে। মানে তোমাকে আমি কতটা ভালোবাসি এটা তুমি নিজেই বুঝতে পারছো।
আমি বুঝতে পারছি তোমার কথাটা, তোমার মনে যত ব্যথা যন্ত্রণা আমি ছাড়া কে বলবে বুঝবে বলো? আমি ছাড়া কে বুঝবে? তোমাকে আমিও তো খুব ভালোবাসতাম, এখনো বাসি, আর বেঁচে থাকবো, কিন্তু বাবা মায়ের কথা তো আমি অমান্য করতে পারি না। ওরা আমার ছোট থেকে কত বড় করেছে, তুমি তো সে তো জানো। কি করবো বলো, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, এখনো বাসি আর ভালোবেসেই যাবো।
তোমার জন্য আমি কি না করেছি, তোমার জন্য আমি মদ ছেড়ে দিয়েছি, বিড়ি ছেড়ে দিয়েছি, কি সিগারেট ছেড়ে দিয়েছি, আপাতত গেমটাও আমি খেলতাম, গেমটাও ছেড়ে দিয়েছি তোমার জন্য, তোমার হাসির জন্য, তোমার হাসির খুশির জন্য। তোমাকে আমি কত ভালোবাসি তুমি তো বুঝো। তোমার কাছে আমার কাছে বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, এমনকি আমার গেমও তোমার কাছে কিছু না। তোমাকে আমি খুব ভালোবাসি, এখনও ফিরে আসো, এখনও কোনো দেরি হয়নি। তোমাকে আমি খুব ভালোবাসি গো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, বাড়ি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ জলদি যাচ্ছি, এই যে আমি বাড়িতে ঘুরতে এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এখনই যাচ্ছি। বাড়ির থেকে ফোন করেছিল, জলদি যেতে বলছে। আচ্ছা আমি আসছি। হ্যাঁ, আর যদি বেঁচে থাকি কোনোদিন দেখা হবে তোমার সাথে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর নিজের মতন সংসার করে নাও, ঠিক আছে?
যেও না আমাকে ছেড়ে, যেও না প্লিজ, যেও না। তোমাকে আমি খুব ভালোবাসি যে, যেও না প্লিজ, প্লিজ যেও না, যেও না। তুমি তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো বলো?
এমন করো না, এমন করো না, আমি তো আছি নাকি, আসছি আমি।
যেও না নিখলি, যেও না, যেও না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাবো গো যতদিন বাঁচবো। শুনো হে শুনো হে পিয়া, শোনো রিয়া।